সঙ্গীতের ছন্দ আর রাজনৈতিক ষড়যন্ত্র, সাধারণত এই দুটো জিনিসকে তো একসাথে মেলানো যায় না, তাই না? কিন্তু নেপালের এক সাম্প্রতিক ঘটনা এই ধারণাকেই যেন একদম পাল্টে দিয়েছে। চলুন, হিমালয়ের শান্ত পরিবেশের আড়ালে লুকিয়ে থাকা এই অদ্ভুত রহস্যের গভীরে যাওয়া যাক। নেপালের কথা ভাবলেই আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে? বরফে ঢাকা পাহাড়, শান্ত হ্রদ আর সবুজ উপত্যকার ছবি। বছরের পর বছর ধরে পর্যটকদের কাছে এটা একটা স্বপ্নের ঠিকানা হয়ে আছে। কিন্তু এই শান্ত ছবির আড়ালেই এখন বইছে এক অস্থিরতার ঝড়। নেপালের রাজনৈতিক অঙ্গন বেশ উত্তাল, আর বাতাসে ভাসছে এক অভ্যুত্থানের গুঞ্জন। তো প্রশ্ন উঠছে, এই অস্থিরতার পেছনে আসলে কে? কে সেই রহস্যময় ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে দেশের ভাগ্যটাই পাল্টে দেওয়ার চেষ্টা করার? আর এখানে গল্পটা যেন সিনেমার প্লটকেও হার মানায়। অভিযোগের তীর এমন একজনের দিকে যাকে কেউ কোনোদিন সন্দেহ করতে পারে না। তিনি একজন ডিস্ক জকি। হ্যাঁ, একজন ডিজে। একবার ভাবুন তো, একজন ডিজে কিনা একটা দেশের সরকারকে ফেলে দেওয়ার পরিকল্পনার কেন্দ্রে। তাহলে প্রশ্নটা হলো, একজন ডিজে কিভাবে রাজনীতির এই জটিল খেলার কেন্দ্রীয় চরিত্রে পরিণত হলেন? চলুন একটু তলিয়ে দেখা যাক। তার নাম সুদান গুরুং। তিনি নেপালের সেই বিখ্যাত গুর্খা সম্প্রদায়ের একজন সদস্য। তবে তার লড়াইয়ের ময়দানটা ছিল সঙ্গীতের জগতে। পেশায় একজন ডিজে হিসেবে নেপালের ক্লাব জগতে তার নামডাক কিন্তু কম ছিল না। শুধু দেশে না, বিদেশে থাকা নেপালিদের মধ্যেও তিনি বেশ জনপ্রিয় ছিলেন। কিন্তু এই জনপ্রিয়তাটাই কি তাকে রাজনীতির এই বিপজ্জনক পথে টেনে আনল? কিন্তু অভিযোগগুলো তো আর শুধু তার ডিজে পরিচয় নিয়ে নয়। গোয়েন্দাদের ভাষ্যমতে পর্দার আড়ালে তিনি নাকি এক বিশাল আর শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করেছিলেন। গোয়েন্দা সংস্থাগুলো বলছে, সুদান গুরুং এই খেলায় একা ছিলেন না। তিনি একটা শক্তিশালী নেটওয়ার্ক বানিয়েছিলেন, যেখানে যুক্ত ছিলেন কিছু সাবেক মিলিটারি অফিসার, বিদেশে থাকা প্রভাবশালী ব্যবসায়ী আর দেশের কিছু অসন্তুষ্ট রাজনৈতিক নেতা। এমনকি শোনা যায়, তার যোগাযোগ নাকি আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত ছিল। আর এই বিশাল নেটওয়ার্কের উদ্দেশ্য ছিল একটাই, বর্তমান সরকারকে দুর্বল করে দিয়ে মিলিটারির প্রভাব বাড়ানো। আর অভিযোগ অনুযায়ী এই পুরো পরিকল্পনার টাকা পয়সা আর লোকবল জোগাড় করার দায়িত্বে ছিলেন কে? সেই ডিজে সুদান গুরুং। তবে এই গোপন প্ল্যানটা আর বেশি দিন গোপন থাকেনি। খুব তাড়াতাড়ি এটা সবার সামনে চলে আসে আর শুরু হয় এক তুমুল বিতর্ক। আর এরপরই ঘটে সেই নাটকীয় ঘটনাটা। হুট করে এক অভিযানে সুদান গুরুংকে অ্যারেস্ট করা হয়। এই খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ে, যা নেপালের রাজনীতিতে বলতে গেলে একটা বিস্ফোরণ ঘটায়।
তার গ্রেপ্তারের পর পুরো দেশ যেন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একদল বলছে, গুরুং তো একজন সাধারণ ব্যবসায়ী, তাকে আসলে রাজনৈতিক খেলায় ফাঁসানো হয়েছে। আর অন্যদিকে অভিযোগকারীরা বলছেন, না, ইনি সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের মূল কারিগর। কে সত্যি বলছে তা নিয়ে চলছে জোর বিতর্ক। এই ঘটনার শেষটা যাই হোক না কেন, একটা জিনিস পরিষ্কার, নেপালের ইতিহাসে এটা একটা বড় দাগ রেখে যাবে। সত্যি বলতে, অভ্যুত্থানেরই চেষ্টা সফল হোক বা না হোক, ডিজে সুদান গুরুং নামটা কিন্তু এখন নেপালের রাজনীতির পাতায় পাকাপাকিভাবে লেখা হয়ে গেছে। একজন ডিজে থেকে দেশের সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে ওঠা, এটা আসলেই এক নজিরবিহীন ঘটনা। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, সুদান গুরুং কি আসলেই একজন ষড়যন্ত্রকারী, নাকি তিনি কেবলই ক্ষমতার লড়াইয়ের এক বলির পাঠা? এই রহস্যের উত্তর হয়তো সময়ই বলে দেবে।